আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ওগো পয়গম্বর, গভীর রজনীতে ফেরাউন এবং তার দলবল আপনার উপর যখন আক্রমণ করবে, তার আগে আপনি আপনার ঈমানওয়ালা ভাইদেরকে নিয়ে এই দেশ ছেড়ে চলে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের সমস্ত বাহিনীদের উপরে ঘুম এমন ভাবে চাপায় দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের বেলা যখন সাথীদেরকে নিয়ে চলে গেলেন, ফেরাউনের দলবল তখন তারা ঘুমের মধ্যে বিভোর। সম্মুখীন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জবাব দিবেন, তার আগে দাঁড়ায় গেছে 12 বছরের সাহাবী, ওনার হচ্ছেন সাহাবী। ওই সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, খলিফাতুল মুসলিমিন উমর, আপনি যদি অনুমতি দেন, ওই ইহুদির তিনটা প্রশ্নের জবাব আমি কোরআন থেকে দিতে চাই। সুবহানাল্লাহ বলতেন না ভাই? 12 বছরের সাহাবী, আপনি অনুমতি দিলে আমি তিনটা প্রশ্নের জবাব ইহুদিকে কোরআন থেকে দিয়ে দিব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ তুমি যাও, দেখায় দাও মুসলমানের বাচ্চারা কত বড় সিংহ পুরুষ, তুমি ওই ইহুদির তিনটা প্রশ্নের জবাব দিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন অনুমতি পাইলেন, এবার ওই ইহুদিকে লক্ষ্য করে বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদিকে ডেকে বলে, ওই ইহুদি, তোমার প্রথম নাম্বার প্রশ্ন ছিল, পৃথিবীর ওই জায়গা কোন জায়গা, যে জায়গার মধ্যে সূর্যের আলো একবার পৌঁছেছিল, কিয়ামতের আগে ওই জায়গার মধ্যে সূর্যের আলো আর পৌঁছাবে না। তোমার দাবি হলো কোরআন থেকে তিনটা প্রশ্নের জবাব দিতে হবে। প্রথম নাম্বার প্রশ্নের জবাব হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এবং ফেরাউনের ঘটনা বর্ণনা করেছেন। কোরআনের মধ্যে নাই? মুসা এবং ফেরাউনের ঘটনা কোরআনের মধ্যে আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার প্রথম নম্বর প্রশ্ন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের কাছে গিয়েছিল দ্বীনের দাওয়াত নিয়ে, ওই ফেরাউন দ্বীনের দাওয়াত তো গ্রহণ করলেন না, বরং উল্টো একদিন তারা ষড়যন্ত্র করলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাঈল সবাইকে মেরে ফেলবে। নাউজুবিল্লাহ বলে ভাই। ফেরাউন বন্দী করলো মুসা এবং বনি ইসরাইল যারা ঈমান এনেছে সবাইকে আজকে রাতে শেষ করে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাই দিলেন, ওয়ালাকাদ আওহাইনা ইলা মুসা আন আসরি বিইবাদি ফাদরিব লাহুম তারিকান ফিল বাহরি ইয়াবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাই দিলেন, পয়গম্বর, আজকে রাতে আপনি আপনার বনি ইসরায়েল সমস্ত ঈমানওয়ালা ভাইদেরকে নিয়ে এই দেশ ছেড়ে চলে যাবেন। অপরদিকে ফেরাউন যখন বন্দী করলো, সেজন্য সে চতুর্দিকে বাহিনী প্রস্তুত করে রাখলো। গভীর রজনী যখন হয়ে যাবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনী সবাইকে শেষ করে ফেলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে বাঁচাইতে চায়, তাকে মারার সাধ্য কারো আসেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ওগো পয়গম্বর, গভীর রজনীতে ফেরাউন এবং তার দলবল আপনার উপর যখন আক্রমণ করবে, তার আগে আপনি আপনার ঈমানওয়ালা ভাইদেরকে নিয়ে এই দেশ ছেড়ে চলে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের সমস্ত বাহিনীদের উপরে ঘুম এমন ভাবে চাপায় দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের বেলা যখন সাথীদেরকে নিয়ে চলে গেলেন, ফেরাউনের দলবল তখন তারা ঘুমের মধ্যে বিভোর। সর্বশেষে যখন শেষ রাতে যখন ঘুম ভাঙলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তালাশ করে কোথাও খুঁজে পায় না। এবার তারা পায়ের চিহ্ন দেখে বুঝতে পারলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবলকে নিয়ে নীল নদের দিকে তারা চলে গিয়েছে। এবার ফেরাউন বড় খুশি হয়ে গেল, এত বড় নীল নদ তো মুসা নবী পাড়ি দিতে পারবে না। ফেরাউন তার দলবল নিয়ে মুসা নবীর দিকে ছুটতে লাগলো। কিছু দূর যখন গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দলবল নীল নদের পাড়ে যখন গিয়ে উপস্থিত হলো, এমনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনী তাকায় দেখে ফেরাউনের বাহিনীও পিছনের দিক দিয়ে চলে আসতেছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত বনি ইসরাইল ভয় পেয়ে গেল। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, পয়গম্বর, পিছন দিয়ে ফেরাউনের বাহিনী, সামনে আমাদের সামনে নীল নদ পড়েছে, বাঁচার কোনো উপায় তো খুঁজে পাচ্ছি না, কি করবো এখন? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক, ও দয়াল মালিক, আমরা মুসলমানদেরকে আপনি শেষ করে দিবেন নাকি? আমরা এই কয়টা মুসলমান, আমাদেরকে যদি আপনি শেষ করে দেন গো, আমাদেরকে যদি আপনি শেষ করে দেন, আপনাকে আল্লাহ বইলা আর কে ডাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জানাই দিলেন, পয়গম্বর, ভয় পাওয়ার কোনো কারণ নাই, টেনশন পাওয়ার কোনো কারণ নাই। আপনার হাতের মধ্যে যে লাঠি দেখা যায়, ওই লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে আঘাত করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের মধ্যে ওই লাঠি দিয়ে আঘাত করার সাথে সাথে একটা দুইটা না, 12টা রাস্তা তৈরি হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনী লইয়া 12টা রাস্তা যখন তৈরি হয়ে গেল, মুফাসসিরিনে কেরাম বলেন, 12টা রাস্তা কেন হলো জানো নি? যাতে করে অনেকগুলো মানুষ তাড়াতাড়ি পার হইয়া যাইতে পারে। আরেকটা কারণ হচ্ছে, বনি ইসরায়েলের মধ্যে একটা তেরামি স্বভাব ছিল, তাদের মধ্যে এমন বাঁকামি একটা স্বভাব ছিল গো, যদি কোনো কিছু উল্টা পাল্টা হয়ে যেত, তারা বলতো, মুসা, তুমি এবং তোমার আল্লাহ গিয়ে কাজ সমাধান করো, আমরা নাই। এমন বাঁকামি স্বভাব ছিল এদের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আমি আপনাকে সর্বশ্রেষ্ঠ উম্মত দিয়েছি, আপনাকে এমন উম্মত আমি আল্লাহ দিয়েছি, যুদ্ধের ময়দানে আপনাকে তারা কোনোদিন পিছনে ফেলে আসবে না। যুদ্ধের ময়দানে যদি যুদ্ধ শুরু হয়ে যায় গো, তারা তাদের জীবনটা শেষ করে দিবে, আপনাকে একা ফেলে তারা কোনোদিন যুদ্ধের ময়দান থেকে আসবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দলবল নিয়ে নীল নদের মধ্যে নেমে গেলেন, এই মুহূর্তে তারা যখন নীল নদের মাঝখানে চলে গেল, ঠিক ওই মুহূর্তে ফেরাউন এবং তার দলবল নীল নদের পাড়ে আইসা উপস্থিত। ফেরাউন এবার তাদেরকে লক্ষ্য করে বলে, হ্যাঁ, দেখ কেমন খোদা আমি, রাস্তাটা আমি বানাইছি, দেখ। ফেরাউন কি কয়? খোদাটা কেমন বিশ্বাস না, হ্যাঁ? এই রাস্তাটা আমি বানাইছি, তাড়াতাড়ি নাম। কত বড় বাটপার, রাস্তা কি হ্যাঁ বানাইছে? রাস্তা কে বানাইছে? জবানটা খুলে বল, রাস্তা কে বানাইছে? তো ফেরাউন বলছে, রাস্তাটা আমি বানাইছি, তাড়াতাড়ি নাম, এদেরকে ধর। তো সবাই তো নামতাছে, ফেরাউন বুঝা গেছে রাস্তা কে বানাইছে। এত বড় বাটপার হইলে হ্যাঁ ভালো করে জানে, হ্যাঁ তো নামতে চায় না। কিন্তু আল্লাহ তো হ্যাঁ এখানে মারবো, কোনো সন্দেহ আছে? ফেরাউনের কাছে একবার এক লোক আইসা বলতেছে, ফেরাউন, আপনার কাছে আমরা আইন জানতে চাই, যদি গোলাম তার মনিবের হুকুম না মানে, তার শাস্তি কি হওয়া উচিত? ফেরাউন আইন করেছিল, যে গোলাম তার মনিবের হুকুম না মানবে, তাকে নীল নদে চুবায় মারতে হবে।
আমাদের মনিব কে ভাই? আমাদের মনিব কে? আমরা আল্লাহর কি? গোলাম। ফেরাউন কি আল্লাহরে মানে? তাহলে এর শাস্তি, এর আইন অনুযায়ী কি হওয়া উচিত? নীল নদে চুবায়া মারা উচিত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ছলে বলে কৌশলে ওরেও নীল নদে নামাইছে। যেই মাত্র ফেরাউনের বাহিনী মাঝরাত নীল নদের মাঝখানে পৌঁছে, আল্লাহর হুকুমে আবার সাগর একত্রিত হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করে ফেরাউনের দলবল সবাইকে একতালে শেষ করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "এ ভাই ইহুদি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দলবল নিয়ে চলে যাচ্ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে যখন নীল নদের মধ্যে একটা দুইটা না, 12টা রাস্তা হয়ে গিয়েছিল, ওই সময় সূর্যের আলো নীল নদের তলার মধ্যে গিয়ে পৌঁছেছিল। কিয়ামতের আগে নীল নদ কোনোদিন শুকাবেও না, সূর্যের আলো সেখানে আর পৌঁছাবেও না।" ইহুদি কয়, হ্যাঁ, ঠিক আছে, প্রথম নম্বর প্রশ্ন আমরা পাইলাম। 2 নম্বর প্রশ্ন কি ছিল? যমজ দুই ভাই, বয়সের ব্যবধান 100। কোরআনের সাথে মিল রেখে উত্তর দিতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "এ ভাই ইহুদি, আমাদের কোরআনের মধ্যে রয়েছে আরেকজন পয়গম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা জনপদের পাশ দিয়ে কোথাও অতিক্রম করছিলেন। এমন একটা জনপদ, যেই জনপদটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন, কঠিনভাবে ধ্বংস করে দিয়েছিলেন। ছাদ ভেঙে পড়েছিল, তার উপরে ভেড়া ভেঙে পড়ছে। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ওই জনপদের অবস্থা দেখে বলে, আল্লাহ, জানি মালিক, কিয়ামতের দিন আমরা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব আল্লাহ, আপনি আমাদের সবাইকে আবার দুনিয়া থেকে উঠাইয়া হাশরের ময়দানে জমা করবেন। আল্লাহ, আপনার কাছে জানতে চাই গো মালিক, বিশ্বাস রয়েছে, তারপর ইতমিনানের জন্য জানতে চাই, দেখতে চাই, আপনি মৃত মানুষকে কিভাবে আবার জীবিত করবেন?" আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখে এবং কানে ঘুম ঢেলে দিলেন, তিনি ঘুমায় পড়লেন। আবার যখন ঘুম থেকে জাগাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, আপনি কতটুকু সময় ঘুমাইলেন? উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু, আমি একদিন অথবা তার চাইতে কিছু কম সময় হবে ঘুমিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবী, আপনি একদিন দুই দিন না, আমি আল্লাহ আপনাকে 100 বছর ঘুম পাড়ায় রেখেছিলাম। আল্লাহ যদি চায় পারে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে নিমেষে শেষ করে দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সব কিছু করতে পারে। এই দুনিয়ার মানুষ, এত অহংকারের বাহাদুরি দেখাইও না রে মানুষ। সকালবেলার ধনীকে আল্লাহ কিন্তু রাস্তার ভিখারি বানাইতে পারে কিনা? আল্লাহর সাথে কেউ মাতবরি করবে না। এই দুনিয়ার জমিন একদিন না একদিন সবাইকে ছাড়তে হবে রে মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুমগুলো মানো, সাবধান, আল্লাহর হুকুম ছাড়া কোনো দিকে দৌড়াইবা, জাহান্নাম ছাড়া কোনো পথ খুঁজে পাইবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দেন, পয়গম্বর, আমি আপনাকে 100 বছর ঘুম পাড়াইয়া রাখছিলাম, আপনি আবার আপনার বাহনের দিকে তাকান, ঘোড়ার দিকে তাকান, যে ঘোড়া দিয়ে আপনি আসছিলেন ওই ঘোড়ার দিকে আপনি তাকান। আল্লাহর পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোড়ার দিকে যখন তাকাইলেন, তাকায় দেখে যে গাছের মধ্যে ঘোড়াটা বেঁধে রেখেছিল, ঘোড়া মরে তার হাড্ডিগুলো মাংসগুলো মাটির সাথে মিশে গিয়েছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এবার তোমার ব্যাগের দিকে তাকাও। ব্যাগের মধ্যে তিনি খাবার রেখেছিলেন, কিছু আঙ্গুর ফল রেখেছিলেন। তিনি যখন ব্যাগটা খুললেন, আঙ্গুর ফলগুলো একেবারে তরতাজা রয়েছে। বড় আশ্চর্য না? একটা ঘোড়া আর একদিকে খাবার আঙ্গুর ফল। ঘোড়া মরে তার হাড্ডি মাংস সব মাটিতে একেবারে মিশে গেছে, আর আঙুর ফলটা একেবারে তরতাজা। বড় আশ্চর্য একটা, যদি নষ্ট হওয়ার দিক দিয়ে সিরিয়ালে যায়, নষ্ট আগে কোনটা হবে, ঘোড়া নাকি আঙুর ফল? আঙুর ফল তো নষ্ট হওয়ার কথা আগে, কিন্তু নষ্ট হলেন আগে ঘোড়া মরলো, তার হাড্ডি পচলো, মাংস সব কিছু পয়সা মাটির সাথে একেবারে মিশে গেল, আর আঙুর ফলটা একেবারে তরতাজা। এই ক্ষমতা একমাত্র কার? সবাই খুলে বলে, একমাত্র এই ক্ষমতা কার ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, পয়গম্বর, আপনার ঘোড়াটাকে আমি আল্লাহ মৃত্যু দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছি, অপরদিকে আপনার আঙুর ফলটাকে আমি তরতাজা রেখে দিয়েছি। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, আল্লাহ, বুঝতে পেরেছি গো মালিক, আপনি যে মৃত মানুষকে জীবিত করতে পারবেন, আর আমার কোনো জানার বাকি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এখানে শেষ না নবী আমার, আপনি আবার আপনার বাহন যে জায়গায় বেঁধে রেখেছিলেন ওই জায়গার দিকে একটু তাকান। আল্লাহর পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকাইলেন, তাকায় দেখে মাটির নিচ থেকে হাড্ডি গজাচ্ছে, মাংসগুলো ঠিকঠাক মতো হাড্ডির মধ্যে রাখতেছে। নিমিষের ভিতরে ওই মৃত জানোয়ারটা আবার পুনরায় ঘোড়াতে পরিণত হয়ে গেছে।
এই ক্ষমতা কার ভাই? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, বয়সের ব্যবধান 100 পাইছো? ইহুদি কয়, হ্যাঁ, এটাও পাইছি। সামনে বসাই যে 3 নাম্বার প্রশ্নটা মনে রাখবেন, প্রশ্নটা মনে আছে তো? কবর, মুর্দাকে কবরের ভিতরে ঢুকাইছে, ওই কবর মুর্দাকে লইয়া একদিন না 40 দিন দৌড়াদৌড়ি করছে। পরিশেষে কবর বাধ্য হয়েছে ওই মুর্দাকে আবার দুনিয়াতে ফেরত পাঠাইতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার।